আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার লাইভটি উপভোগ করতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই চলে আসেন, কিছুক্ষণ আড্ডা হবে। কিছু কথাবার্তা হবে আপনাদের সাথে। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে কিছুক্ষণ কথা হবে। আপন ঘরের খবর নিলি না রে, ভেবে দেখো কি করছ মন, ভেবে দেখো কি করছ মন, করছো কার লাগিয়া। সবাই একদিন যাব আমরা এই দুনিয়া ছাইরা, সবাই একদিন যাব আমরা এই দুনিয়া ছাইরা।
তবে কেন বাহাদুরি, তবে কেন বাহাদুরি করি মারামারি। সবার কাছে অনুরোধ, একটা করে কমেন্ট করে যাইবেন যতক্ষণই থাকেন, প্লিজ শুধু একটা করে কমেন্ট করে যাবেন। ভেবে দেখো কি করছ মন। যদি কিছু নাও লেখেন একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, পরিচয় যদি নাও দেন। ভেবে দেখো কি করছ মন কইরা বাহাদুরি, একদিন তুমি চইলা যাইবা তৈয়ারে ধন সম্পত্তি। একদিন তুমি তুইয়া যাইবা দুনিয়ার ধন সম্পত্তি। আজকে না হয় কালকে তুমি যাইবার চলিয়া, সময় থাকতে বুঝলা না মন দুনিয়ার কি মায়া। সবাই একটা করে কমেন্ট করবেন, আমি আরো ভালো সুন্দর সুন্দর আপনাদের জন্য কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্লিজ একটা কমেন্ট করুন। দুনিয়া সারিয়া একদিন চলে যাব রে, এই দুনিয়া সারিয়া যেদিন চলে যাব রে, কেউ আসিয়া বলবে না থাকো দুনিয়ায়।
দুনিয়া সারিয়া যেদিন চইলা যাইব রে, এই দুনিয়া সারিয়া যেদিন চইলা যাইব রে, কেউ তো পরে আর খবর লইবে না। যেদিন আমি চলে যাব দুনিয়া ছেড়ে, পৃথিবীর ধন সম্পত্তি থাকিবে পড়ে। এই দুনিয়া সারিয়া যেদিন চলে যাব রে, ধন সম্পত্তি সবই পড়ে রবে রে। কার লাগিয়া করছি আমি এতই বাহাদুরি, যার লাগিয়া করছি আমি এত ধন সম্পদ, সেই তো ছাড়িয়া যাইবে আমারই সম্পদ। মরার পরে দুই তিন দিন কান্না কাটিতে, তিন দিন পরে আনন্দে হইবে মাতাল। এত কষ্ট কইরা আমি কামাই করছি রে, পাহাড় সম্পদ আমার সবই থাকিবে পড়ে। এত কষ্ট কইরা সম্পদ কামাই করছি রে, পাহাড় সমান সম্পদ করেও লাভ হবে না রে। সম্পত্তি লাগিয়া করবে কতই ঝগড়া রে, আমার কথা একদিন তারা যাইবে ভুলে, আমার কথা একদিন তারা যাইবে ভুলে। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ লাইভে ছিলেন। আমার শরীরটা বেশি ভালো না, এই জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।